হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 2 নম্বর স্কুল কোনা হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, একদিনে মিনিটের কাঁটা 10 বার, 12 বার, 24 বার সম্পূর্ণ ঘোরে, 24 বার সম্পূর্ণ ঘোরে। নাম্বার খ, একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে সকালে, বিকালে, সকাল ও বিকালে, সকাল ও বিকালে। নাম্বার গ, লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় 28, 29, 31 দিন, 29 দিন। নাম্বার ঘ, লিপ ইয়ার হলো 2014, 2018, 2020 সাল, 2020 সাল। নাম্বার ঙ, সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ, যোগ, বিয়োগের কাজ সর্বদা আগে হয়, গুণ থাকলে গুণের কাজ আগে হয়। নাম্বার চ, এক বছর 3 মাস সমান 13 মাস, 14 মাস, 15 মাস। এক বছর 3 মাস সমান 15 মাস। এক বছরে হয় 12 মাস, তার সঙ্গে 3 মাস যোগ করলে হয় 12 আর 3 15, 15 মাস। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে বড় ছোট, ছোট। নাম্বার খ, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয় 1 ঘন্টা 12 ঘন্টা। ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয় 12 ঘন্টা। নাম্বার গ, লিপ ইয়ারে এক বছর সমান সমান 366 দিন। নাম্বার ঘ, 42 দিন সমান সমান কত সপ্তাহ? 42 দিনকে 7 দিয়ে ভাগ করতে হবে। 7-এর ঘরের নামতা পড়তে হবে 42 পর্যন্ত। 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, 6 সপ্তাহ। নাম্বার ঙ, 5টি সংখ্যার গড় 5 হলে সংখ্যাগুলির সমষ্টি হবে 5 গুণ 5, 5 পাঁচে 25। নাম্বার চ, বিন্যাস অনুযায়ী পরের সংখ্যাগুলি হল 72, 74, 76, 78। 72-এর থেকে 74 2 বেশি, 74-এর থেকে 76 2 বেশি, 76-এর থেকে 78 2 বেশি, 78-এর থেকে 2 বেশি হবে 80, 80 থেকে 2 বেশি হবে 82। 3 নম্বর, ঘন্টা, মিনিট ও সেকেন্ডের হিসাব করো। নাম্বার ক, 90 সেকেন্ড সমান সমান 90 সেকেন্ডকে যদি 60 দিয়ে ভাগ করা যায় 60 একে 60, বিয়োগ করতে হবে 0 0 0, 6 থেকে 9 পর্যন্ত গুনলে হবে 3, 1 মিনিট 30 সেকেন্ড। তাহলে এখানে হবে 1 মিনিট 30 সেকেন্ড। নাম্বার খ, 4 মিনিট 20 সেকেন্ড সমান সমান কত সেকেন্ড? মিনিটকে 60 দিয়ে গুণ করতে হবে। 60 গুণ 4 যোগ 20 সমান সমান 60কে 4 দিয়ে গুণ করলে হয় 4 0 0, 4 6 24, 240 যোগ 20 সমান সমান 260। 240-এর সঙ্গে 20 যোগ করলে হয় 260। এখানে 260 সেকেন্ড। 4 নম্বর, ঠিক উত্তরের পাশে সত্য এবং ভুল উত্তরের পাশে মিথ্যা লেখো। নাম্বার ক, 7টা বেজে 45 মিনিট সময়কে বলা হয় 7:45, এটা সত্য। নাম্বার খ, একদিনে 12 ঘন্টা হয়, এটি মিথ্যা, একদিনে 24 ঘন্টা হয়। নাম্বার গ, ফেব্রুয়ারি মাস ছাড়া প্রতি বছরের আর সব মাসের দিন সংখ্যা একই থাকে, এটা সত্য। ফেব্রুয়ারি ছাড়া প্রত্যেক মাসের, প্রত্যেক বছরের প্রত্যেক মাসের যেসব দিন সংখ্যা থাকে 30 দিন আর 31 দিন, সেগুলো একই থাকে, শুধু ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা বদলায়। নাম্বার ঘ, জোড় সংখ্যা সর্বদা 2 দ্বারা বিভাজ্য হয়, এটাও সত্য। নাম্বার ঙ, গড় পেতে হলে সবাইকে সমান করে ভাগ করে দিতে হয়, এটা সত্য। নাম্বার চ, 2012 সালের ফেব্রুয়ারি মাস বুধবার দিয়ে শুরু, তাই 2012 সালের মার্চ মাসও বুধবার দিয়ে শুরু হবে, এটা মিথ্যা, কারণ 2012 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়, তাই একদিন পরে হবে, এটা মিথ্যা। 5 নম্বর, বছর মাস ও দিনের হিসাব করো। নাম্বার ক, 18 মাস সমান সমান কত বছর কত মাস? 12 মাসে এক বছর, তাই 18কে 12 দিয়ে ভাগ করতে হবে, 12 12, বিয়োগ করতে হবে, 2 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 6, একে একে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, তাহলে 6। 1 বছর 6 মাস, এখানে লিখতে হবে 1 বছর 6 মাস। নাম্বার খ, 2 মাস 23 দিন সমান কত দিন? 30 দিনে 1 মাস, তাই 30 গুণ 2 যোগ 23 সমান সমান 30 দুগুণে 60 যোগ 23 সমান সমান 3 আর 0 যোগ করলে 3 হয়, 2 আর 6 8, 83 দিন। এখানে 83 দিন লিখতে হবে। 6 নম্বর, সময়ের যোগ করো। 1 ঘন্টা 32 মিনিট 28 সেকেন্ড, 4 ঘন্টা 31 মিনিট 41 সেকেন্ড। যোগ করতে হবে 1 আর 8 9, 4 আর 2 6, 1 আর 2 3, 3 আর 3 6, 4 আর 1 5, 5 ঘন্টা 63 মিনিট 69 সেকেন্ড। এই 5 ঘন্টা 63 মিনিট 69 সেকেন্ডকে ভাঙতে হবে। 5 ঘন্টা 63 মিনিটকে ভাঙলে হয় 60 যোগ 3 মিনিট, আর 69 সেকেন্ডকে ভাঙলে হয় 60 যোগ 9 সেকেন্ড। এবার 60 মিনিটে 1 ঘন্টা হয়, 5-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 6 ঘন্টা 3 মিনিটের সঙ্গে এই 60 সেকেন্ডে 1 মিনিট হয়, যোগ হবে 4 মিনিট, 3 আর 1 4 হয়, 4 মিনিট 9 সেকেন্ড। 7 নম্বর বিয়োগ করো, 8 বছর 6 মাস 3 দিন বিয়োগ 7 বছর 4 মাস 20 দিন। এখানে 3 দিন আছে আর এখানে 20 দিন আছে। 3 দিনের থেকে 20 দিন বিয়োগ করা যায় না, তাই মাসের থেকে ধার করতে হবে। 6 মাসের থেকে 1 মাস ধার করলে এখানে হবে 5 আর এখানে হবে 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 3 দিন যোগ করতে হবে।
তার থেকে 20 দিন বিয়োগ করতে হবে। 30 আর 3 33, 33-এর থেকে 20 বিয়োগ করতে হবে। 3-এর থেকে 0 বিয়োগ করলে 3ই হয়, 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে 1 হয়, 13 দিন। 4-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, 1 মাস। 7-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 1, 1 বছর 1 মাস 13 দিন। 8 নম্বর যোগ করো, 4 মাস 20 দিন যোগ 5 মাস 28 দিন। 8 আর 0 যোগ করলে 8 হয়, 2 আর 2 4, 48 দিন, 5 আর 4 9, 9 মাস 48 দিন। 48 দিনকে ভাঙতে হবে। 9 মাস 48 দিনকে ভাঙলে হয় 30 যোগ 18 দিন। এই 30 দিনে এক মাস হয়, 9-এর সঙ্গে যোগ হবে, 9 একে 10 মাস 18 দিন। 9 নম্বর সরল করো। নাম্বার ক, 8 যোগ 6 বিয়োগ 2 সমান সমান 8 আর 6 14 বিয়োগ 2 সমান সমান 14 থেকে 2 বিয়োগ করলে হয় 12। নাম্বার খ, 10 বিয়োগ 5 বিয়োগ 3 সমান সমান 10-এর থেকে 5 বিয়োগ করলে হয় 5 বিয়োগ 3, 5-এর থেকে 3 বিয়োগ করলে হয় 2। নাম্বার গ, 27 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 8 বিয়োগ 1 ফার্স্ট ব্র্যাকেট সমান সমান 27টাকে লিখে নিতে হবে, 27 বিয়োগ 8-এর থেকে 1 বিয়োগ করলে হয় 7, 27-এর থেকে 7 বিয়োগ করলে হয় 20। নাম্বার ঘ সমান সমান গুণের কাজ আগে করতে হবে, 5 9 45 যোগ 7 সমান সমান 45-এর সঙ্গে 7 যোগ করলে হয় 52। নাম্বার উঙ, 20 বিয়োগ 8 ভাগ 4। প্রথমে আমরা ভাগের কাজ করব, 20টাকে লিখে নেব, বিয়োগ 8কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 দুগুণে 8, 20 থেকে 2 বিয়োগ করলে হয় 18। 10 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একটি বই রাখার আলমারিতে 3টি তাক আছে। প্রথম তাকে 8টি, দ্বিতীয় তাকে 10টি, তৃতীয় তাকে 6টি বই আছে। প্রতি তাকে গড়ে কটি বই আছে? যোগ করে ভাগ করতে হবে।
প্রথম তাকে 8টি বই, দ্বিতীয় তাকে 10টি বই, তৃতীয় তাকে 6টি বই আছে। যোগ করতে হবে 6, 0 আর 8, 6 আর 8-এ 14, 14 4, হাতে 1, 1 আর 1-এ 2, 24টি বই। 24কে 3 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু 3টে তাক আছে তাই 24কে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 8-এ 24, 8টি। উত্তর, প্রত্যেক তাকে গড়ে 8টি করে বই আছে। নাম্বার খ, আমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন 3 মাস 13 দিন এবং ভুবনেশ্বরে ছিলেন 2 মাস 14 দিন। কোথায় কতদিন বেশি ছিলেন? বিয়োগ করতে হবে। 3 মাস 13 দিন আসামে ছিলেন আর 2 মাস 14 দিন ভুবনেশ্বরে ছিলেন। কোথায় কতদিন বেশি ছিলেন বিয়োগ করতে হবে। উপরে 13 আছে, নিচে 14 আছে। 13 থেকে 14 বিয়োগ করা যায় না, তাই 3 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 3 মাসের থেকে 1 মাস ধার করলে এখানে 2 হবে, আর 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 13 দিন যোগ করতে হবে, তার থেকে 14 দিন বিয়োগ করতে হবে। 30 আর 13 যোগ করলে হয় 43 দিন। 43 দিন এখানে লিখে নিলাম, আর 14 দিন নিচে লিখে বিয়োগ করে নিচ্ছি। 4 থেকে 3 ছোট, তাই 3 কেটে উপরে লিখে নিতে হবে। 4 থেকে 1 ধার করতে হবে, 4-এর আগের সংখ্যা 3। 4 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 9, 9 আর 4 13, আর 1 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 29। 29 দিন। দুয়ে দুয়ে মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে শুধু 29 দিন। 29 দিন আসামে বেশি ছিলেন। উত্তর, 29 দিন আসামে বেশি ছিলেন। নাম্বার গ, গয়ের অ, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। এখানে 4, 3, 5, 8, 9, 7 আছে। আমাকে যেদিকেই যেতে হবে একই সংখ্যা তৈরি করতে হবে, তাই 7 আর 5-এ 12, আমি যদি 3 যোগ করি 7 আর 3 10 আর 5 15, 9 আর 3 12 আর 3 15, 8 আর 3 11 আর 4 15। তাহলে এখানে 3 বসাতে হবে। আমি যে সংখ্যায় বসাই না কেন এখানে প্রত্যেকটা সংখ্যায় কিন্তু চারিদিকে যোগ করলে একই সংখ্যা আসবে। এখানে যদি 4 বসাই তাও একই সংখ্যা আসবে 16, যদি 5 বসাই 17 আসবে। তাই আমি এখানে 3 বসালাম। নাম্বার আ, ঘন্টা ও মিনিটের কাঁটা বসাও। 5টা বেজে 15 মিনিট। মিনিটের কাঁটা যাবে 3-এর ঘরে, 3 5 15, আর ঘন্টার কাঁটা 5-এর থেকে একটু সরে আসবে, 5-এর থেকে 6-এর দিকে একটু সরে আসবে ঘন্টার কাঁটা। 5টা বেজে 15 মিনিট। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।